আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন প্রিমিয়াম নেটের পাটি শাড়ি কালেকশন করেছি, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কাশ্মীরি সুতার কাজ, লাকনো সুতার কাজ এবং প্রত্যেকটা এক্সট্রা অর্ডিনারি কালেকশন। আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা এক্সট্রা অর্ডিনারি কালেকশন থাকবে এবং যারা একটু ইউনিক এক্সপেন্সিভ যারা নেটের পাটি শাড়ি চান তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটা। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
অনলি 15,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, নেটের মধ্যে, যেটা জারদৌসি জরির কাজ করা থাকবে, এডিস্টনের কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, ইভেন পালের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই চমৎকার এবং এক্সপেন্সিভ একটা নেটের পাটি শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা।
ওয়াও, এটা দেখেন, এটা লাকনো সুতার কাজ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, এডিস্টনের কাজ, কুন্দনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা। এবং ব্লাউজের প্যানেলটাও আমি দেখাই, এই যে ব্লাউজের প্যানেল দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
এবং এটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, সব পেস্টাল কালারের মধ্যে থাকবে। ইভেন বেসিক্যালি নেটের ম্যাক্সিমাম শাড়ি কিন্তু পেস্টাল কালারের মধ্যেই হয়। তো এটা মিন্ট টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা শাড়ি। এটা অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, সিকোয়েন্স এবং অনেকগুলো কারুকার্য থাকবে শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই টাইপের শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা দেখেন অরেঞ্জ কালার, খুব চমৎকার, খুবই ইউনিক একটা কালার কম্বিনেশন। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, কাশ্মীরের সাথে এবং এডিস্টনের কাজ করা শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
15,500।
এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন অনলাইনেও চাইলে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার দেখেন, খুব চমৎকার, কাশ্মীরি সুতার কাজ, অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতার সিকোয়েন্স এবং পালের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে, খুব চমৎকার। মাত্র 15,500 টাকায় থাকবে। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 30,000 টাকার ওপরে লাগবে এই শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে প্রত্যেকটা এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ শাড়িগুলো আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 15,500 টাকায়। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যে খুব চমৎকার, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মাত্র 15,500 টাকায় থাকবে কালেকশনগুলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে বার্গেন্ডি টাইপের একটা কালার, খুব চমৎকার, লাকনো সুতার কাজ করা অল ওভার বডিটার মধ্যে, খুবই ইউনিক এবং স্পেশাল একটা শাড়ি এটা। এটার কারুকার্যগুলো খেয়াল করেন যে কতটা ইউনিক প্যাটার্নের কাজ, অল ওভার গর্জিয়াস লাকনো সুতার কাজ, পালের কাজ, কাশ্মীরি সুতার কাজ, অসাধারণ একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
15,500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।